স্থানীয় শাসন বলতে কোনো নির্দিষ্ট ভৌগোলিক এলাকার জনগণের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে পরিচালিত শাসন ব্যবস্থাকে বোঝায়। এটি কেন্দ্রীয় সরকারেরই একটি সম্প্রসারিত অংশ, যা স্থানীয় পর্যায়ের জনগণের দৈনন্দিন প্রয়োজন মেটানো, সমস্যা সমাধান করা এবং উন্নয়নমূলক কাজ পরিচালনা করার জন্য গঠিত হয়। পৌরসভা, সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদ হল স্থানীয় শাসনের বিভিন্ন স্তর। ভূমিকা। স্থানীয় শাসন একটি দেশের প্রশাসনিক কাঠামোর অবিচ্ছেদ্য অংশ, যা তৃণমূল পর্যায়ে জনগণের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দেয় এবং তাদের প্রয়োজন অনুযায়ী সমস্যার সমাধানে কার্যকর ভূমিকা পালন করে। এটি শুধু একটি প্রশাসনিক ব্যবস্থা নয়, বরং গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ, যা সাধারণ মানুষকে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ করে দেয়। স্থানীয় শাসনের মূল উদ্দেশ্য হল ক্ষমতাকে বিকেন্দ্রীকরণ করে জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়া, যাতে তারা নিজেদের জীবনমান উন্নয়নে সরাসরি অংশ নিতে পারে। স্থানীয় শাসনের উদ্ভব ও ক্রমবিকাশ। প্রাচীনকাল থেকেই বাংলায় স্থানীয় শাসনের অস্তিত্ব ছিল, তবে এর রূপ ও প্রকৃতি যুগে যুগে পরিবর্তিত হয়েছে। প্রাচীন ও মধ্যযুগ। প্রাচীনকালে গ্রাম সমাজগুলো মূলত স্বায়ত্তশাসিত ছিল। গ্রামগুলো নিজেরাই নিজেদের শাসনকার্য পরিচালনা করত এবং রাজা মূলত খাজনা আদায়েই সীমাবদ্ধ থাকতেন। সেই সময় গ্রামপ্রধান ও গ্রাম পরিষদের মতো প্রতিষ্ঠানের ছিল, যা রাজস্ব আদায় ও জনগণের সংগঠিতকরণের মাধ্যমে রাজ্যকে সমৃদ্ধ রাখতে সহায়তা করত। মধ্যযুগে, বিশেষত তুর্ক আফগান শাসন থেকে শুরু করে মুঘল আমলে, গ্রাম প্রশাসন পঞ্চায়েতের হাতে ছিল। প্রতিটি গ্রামে একটি পরিষদ বা পঞ্চায়েত থাকত, যারা গ্রামপ্রধান নির্বাচন বা নিয়োগ করত। গ্রামপ্রধান কেন্দ্রীয় সরকারের সঙ্গে গ্রামের সংযোগ রক্ষা করতেন, রাজস্ব আদায় করতেন এবং আইনশৃঙ্খলা বজায় রাখতে সহায়তা করতেন। পঞ্চায়েত শিক্ষা, জলসেচ, ধর্মীয় আচার অনুষ্ঠান, মেলা এবং উৎসব উদযাপনের দায়িত্বেও ছিল। মুঘল আমলে সরকার চাকলা ও পরগনা রাজস্ব সংগ্রহ ও সাধারণ প্রশাসনের মূল কেন্দ্র হিসেবে আবির্ভূত হয়। মধ্যযুগে শহরগুলোর গুরুত্ব বৃদ্ধি পায় এবং কোতোয়ালের কার্যালয় স্থাপন ছিল স্থানীয় শাসন ব্যবস্থায় তাদের উল্লেখযোগ্য অবদান। কোতোয়াল আইনশৃঙ্খলা রক্ষা এবং নগর জীবনের প্রায় সমস্ত কিছুর দায়িত্বে ছিলেন। ব্রিটিশ ও ঔপনিবেশিক আমল। বাংলাদেশ স্থানীয় সরকারের বর্তমান কাঠামোর উদ্ভব মূলত ব্রিটিশ শাসনামলে। ব্রিটিশরা তাদের প্রশাসনিক, অর্থনৈতিক ও রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য স্থানীয় সরকার ব্যবস্থাকে সংগঠিত করে। তারা চিহ্ন 1870 সালের গ্রাম চৌকিদারি আইন। এই আইনটি স্থানীয় সরকার প্রতিষ্ঠার প্রথম আনুষ্ঠানিক পদক্ষেপ ছিল। এর মাধ্যমে পল্লী অঞ্চলে আইনগত ভিত্তির ওপর চৌকিদারি পঞ্চায়েত গঠিত হয়। প্রতিটি ইউনিয়নে একটি ইউনিয়ন এবং চৌকিদারি পঞ্চায়েত ছিল, যা সদস্যরা সরকার কর্তৃক নিযুক্ত হতেন। এই পঞ্চায়েতের প্রধান কাজ ছিল আইন শৃঙ্খলা রক্ষার জন্য চৌকিদার নিয়োগ করা এবং চৌকিদারি কর আদায় করে তাদের বেতন দেওয়া। তবে এই পঞ্চায়েতগুলি মূলত আইনশৃঙ্খলা এবং কর আদায় প্রশাসনকে সহায়তা করার জন্য ব্যবহৃত হতো। উন্নয়নমূলক কাজে তাদের তেমন ভূমিকা ছিল না। তারা চিহ্ন 1885 সালের বঙ্গীয় স্থানীয় স্বায়ত্তশাসন আইন, Bengal Local Self Government Act। চৌকিদারি পঞ্চায়েতের সীমাবদ্ধতা দূর করতে এই আইনটি প্রণীত হয়। এটি গ্রামীণ স্থানীয় সরকারের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। এই আইনের অধীনে ইউনিয়ন পর্যায়ে ইউনিয়ন কমিটি, মহকুমা পর্যায়ে লোকাল বোর্ড এবং জেলা পর্যায়ে জেলা বোর্ড গঠিত হয়।
পাকিস্তান আমল। 1959 সালে মৌলিক গণতন্ত্র আদেশ, বেসিক ডেমোক্রেসিস অর্ডার জারি করা হয়, যা স্থানীয় সরকার ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আনে। ইউনিয়ন বোর্ডের নামকরণ করা হয় ইউনিয়ন কাউন্সিল। এর গঠন, কার্যাবলী ও আর্থিক ব্যবস্থাপনায়ও পরিবর্তন আসে। ইউনিয়ন কাউন্সিলগুলো নির্বাচিত ও মনোনীত উভয় ধরনের সদস্য নিয়ে গঠিত হতো। স্বাধীন বাংলাদেশ। বাংলাদেশের স্বাধীনতার পর স্থানীয় সরকার ব্যবস্থায় বেশ কিছু পরিবর্তন আনা হয়। তারা চিহ্ন 1972 সালের রাষ্ট্রপতির আদেশ নং 7। এই আদেশে ইউনিয়ন কাউন্সিল বাতিল করে ইউনিয়ন পঞ্চায়েত গঠন করা হয় এবং একজন প্রশাসক নিয়োগ করা হয়। তারা চিহ্ন 1973 সালের রাষ্ট্রপতির আদেশ নং 22। এই আদেশে ইউনিয়ন পঞ্চায়েতের পরিবর্তে ইউনিয়ন পরিষদ নামকরণ করা হয়। এই সময় একজন চেয়ারম্যান ও 9 জন সদস্য প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হতেন। তারা চিহ্ন 1976 সালের স্থানীয় সরকার অধ্যাদেশ। এই অধ্যাদেশে ইউনিয়ন পরিষদ গঠনে আরও পরিবর্তন আসে এবং ভাইস চেয়ারম্যানের পদ বিলুপ্ত করা হয়। একজন চেয়ারম্যান ও 9 জন সদস্য সরাসরি নির্বাচিত হওয়ার বিধান রাখা হয়। পরবর্তীকালে উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা এবং সিটি কর্পোরেশনের মতো স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে গড়ে উঠেছে এবং শক্তিশালী হয়েছে। বাংলাদেশের সংবিধানের 59 ও 60 অনুচ্ছেদে স্থানীয় শাসনের রূপরেখা বর্ণিত আছে, যা নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে স্থানীয় শাসন পরিচালনার কথা বলে এবং স্থানীয় প্রয়োজনে কর আরোপ ও বাজেট প্রণয়নের ক্ষমতা প্রদান করে। উপসংহার: স্থানীয় শাসন একটি দেশের সামগ্রিক উন্নয়নের জন্য অপরিহার্য। এটি শুধু প্রশাসনিক বিকেন্দ্রীকরণই নয়, বরং জনগণের ক্ষমতায়ন এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতিষ্ঠার একটি কার্যকর মাধ্যম। স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো যদি সঠিকভাবে কাজ করে, তবে তা তৃণমূল পর্যায়ে জনগণের চাহিদা পূরণ করতে, সুশাসন নিশ্চিত করতে এবং একটি অংশগ্রহণমূলক সমাজ গঠনে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। এর সুষ্ঠু কার্যকারিতা একটি শক্তিশালী ও স্থিতিশীল রাষ্ট্র গঠনের পথ প্রশস্ত করে।